আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে একটা সূরা নাজিল করেছেন, সূরাটার নাম সূরাতুত তাওবা। 10 পারায় সূরাটা নাজিল করেছেন। বাবাজিরা আমার, আমি সূরাতুত তাওবা থেকে 75 76 নং আয়াতের আলোচনা এবং 80 নং আয়াতের কিয়দংশ আলোচনা ধরে তুলব। আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে এই কোরআনে হাকিম নাজিল করে দিয়ে জানিয়ে দিয়েছেন, ওই দিকেও যেমন মুনাফিক ছিল, এর পরের দিকেও মুনাফিক ছিল, আজকার যুগেও বাংলাদেশে মুনাফিক আছে না নাই? এই মুনাফিকের কারণে সারা পৃথিবীর ভিতরে মুসলমানেরা মার খাচ্ছে। মুসলমানদের হাতের নাগালে হইল স্বর্ণের পাহাড়, মুসলমানদের জমিনের নিচের হইল সব ধরনের বড় বড় ধন সম্পদের কোষাগার। কিন্তু এত দোষ সত্ত্বেও মুসলমানদেরকে কিছু লোভনীয় অফারের মধ্যে ফেলাইয়া আজ সারা পৃথিবীতে মুসলমানেরা মায়ের খাচ্ছে, ঠিক না বেঠে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে একটা সূরা নাজিল করেছেন, সূরাতুল মুনাফিকুন। এই নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার শুরু লগ্ন দিয়ে মুনাফিকদের ব্যাপারে আলোচনা করেছেন। সূরাতুত তওবার 75 76 নং আয়াতে, 80 নং আয়াতে, 84 নং আয়াতে মুনাফিকদের সম্পর্কে আল্লাহ খুল্লুম খোলা বলে দিয়েছেন, ঠিক না বেঠেক? এ প্রাণের বাবাজিরা আমার, মুনাফিকরা হইল কাফির চেয়ে আরো নিকৃষ্ট, ঠিক না বেঠেক? খের কুটান সিংহের সাথে লড়াই করি, কিন্তু খের কুটার পোকামাকড়কে ভয় করে, ঠিক না বেঠেক? সামনে বাঘ হইয়া আসল, লড়াই করতে কোনো সমস্যা নাই, কিন্তু দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি পইরা মুসলমানের বেশ ধইরা মুসলমানের সাথে নামাজ পইরা ওই মুসলমানরাই মুনাফিকি করার কারণে বাংলাদেশ ও আলেম ওলামারা এখনো বেইজ্জতি লাঞ্ছিত হইতেছে। আন্তর্জাতিক অঙ্গনে সিরিয়া বলেন, শাম বলেন, ফিলিস্তিন বলেন, ইসরায়েল বলেন, সৌদি আরব বলেন, লেবানন বলেন, মিশর বলেন, দামেস্ক বলেন, এই সমস্ত রাজা প্রজারও মুনাফিকির কারণে আজ বিভিন্ন দেশে মুসলমানেরা হেস্ত নেস্ত হইছে, ঠিক না বেঠেক? এই মুনাফিক নতুন নয়, 1500 বছর আগে আপনার আমার নবী পিয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সরাসরি গাদ্দারি মুনাফিকি করতে, ঠিক না বেঠেক? একটা উল্লেখযোগ্য মুনাফিক রইসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সবচেয়ে বড় মুনাফিক। ওর ব্যাপারে এই সূরাতুত তওবার এই 75 নং আয়াতটা নাজিল হয়েছে, 80 নম্বর আয়াতটা নাজিল হয়েছে। এই মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের ব্যাপারে সে বড় একটা অন্যায় করেছে। উহুদের ময়দানের যুদ্ধের রাস্তা থেকে 300 মুসলমানদেরকে বাগাইয়া নিয়ে গেছে। জোরে কন নাউজুবিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিহাদের তাশকিল করেছেন, তখন মুসলমানকে বলো, হাত উড়াও, হাত উড়াও, আমরা যাব নবীজি আপনার সাথে। যখন যুদ্ধ লাগা শুরু হয়ে যায়, যখন কাফেরদেরকে নিধন করা শুরু হয়ে যায়, প্রতি মধ্য থেকে ওহুদের যুদ্ধের রাস্তা থেকে দুইজন চারজন করতে করতে 300 নামদারি মুসলমানকে রাস্তা থেকে ফিরে আনছে। কাফেরেরা একবারে পাহাড়ের উপরে উইটা দেখলো মুসলমানের সংখ্যা কম, তাদের সাহস বাইরা গেছে। আর মুসলমানেরা যেমন দেখলো মুসলমান ভাই কিছু বাইগা যাইতেছে, তাদের মনটা দুর্বল হয়ে গেছে। এই জন্য ওহুদের ময়দানে 70 জন শাহাদাত করেছেন সাহাবী। জোরে কন্যা নাউযুবিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার মধ্যে করে ঢুকে গেছি দুইটা কারণে। গনিমতের কিছু মাল টোকাইতে যাইয়া একটু লোভের মধ্যে পড়ছে, এই জন্য ওহুদের ময়দানে মার খাইছে। আর মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এই 300 লোক জিহাদের ময়দানের রাস্তা থেকে বাগাইয়া নিয়ে গেছে। দূরে দূরে কন্যা নাউযুবিল্লাহ। জিহাদের ময়দান শুরু হইয়া গেছে। পথের মধ্যে স্বাভাবিক মুসলমানরা নবীজি ডাকে জিহাদের ময়দানে যাবে, মুসলমানদের অস্তিত্বের লড়াই। বাবাজিরা আমার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল ডাক দিয়া কয়, তোমরা কোথায় যাবা? কয়, নবী না জিহাদের ময়দানে আমাদেরকে ক্যান্টনমেন্টে ডাকছে, বুঝাইবার জন্য বলছে, এই কুটুমপুর থেকে তোমরা ফেরত যাও, আজকে যুদ্ধ হইবে না। 10 জন ফেরত আইসা পড়ছে, আরো 10 জন রাধানগর থেকে বাইর হইছে যুদ্ধ করার জন্য নবীজির সাথে যাবে। তোমরা কই যাও? বলে জিহাদের ময়দানে ক্যান্টনমেন্টে নবীজি একত্র হইতে বলছে। কই আমরা তো ফেরত আইসা পড়ছি, যাও, জেহাদটা কেমন কোনো উল্লেখযোগ্য বিষয় নয়, ফেরত যাও। এভাবে ফেরত আনতে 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 300 মানুষ ফেরাইয়া দিছে। এই জন্য মুসলমানদের সাহস ভাঙ্গা গেছে, ঠিক না বেড়ে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার। আল্লাহু আকবার। নিশ্চয়ই মুনাফিকদের জায়গা হবো জাহান্নামের সর্বনিচে, সর্বনিচে, ঠিক কিনা বলেন? ওই মুনাফিক আব্দুল্লাহ ইবনে সালুল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মারা গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইসা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের ছেলে আব্দুল্লাহ আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আব্বাজান তো মারা গেছে, এখন জানাজা নামাজ পড়াইয়াম কাফনের কাফন পরাবো, কোনো কাপড়ের ব্যবস্থা নেই গো নবী। ও নবী, জানাজা নামাজ কে পড়াইবে? মহল্লায় তো আব্বাজান রে সবাই রইসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দার বলেন। এমন মুনাফিক বাংলাদেশে আছে না নাই? দোকান ফাড়ে আছে না নাই? আলেমদের ভিতরে আছে না নাই? আলেমদের ভিতরে মুনাফিক থাকার কারণে বাংলাদেশে এত বেশি আলেম, এত বেশি তাবলীগের সাথে, এত বেশি চরমোনাইয়ের সাথে, এত বেশি সরসিনা উদানির সাথে, তথাপিও মুসলমানেরা পিছু হটতে পিছু হটতে মাত্র অল্প একটা নাস্তিকেরা শাহবাগের মধ্যে বিজয়ের মিছিল উড়াই কয়দিন পরে পরে, ঠিক না বেড়ে? কেমন মুনাফিক! রাতের বেলা আগামী দিন ইলেকশন, আগামী দিন ইলেকশন, এক পার্টি হারিকেন মার্কা লইয়া কয় চাচা কালুদান বাড়িতে আছেন? কয় আসি। ওই এই নেন 500 টাকা দিলাম, আগামী দিন ভোটটা একটু খেয়াল রাখেন, মার্কাটা কিন্তু হারিকেন। কয় কি কয় না? নবীজি বলছেন মুনাফিকের আলামত তিনটা। قال رسول الله صلى الله عليه وسلم آيات المنافقين ثلاث إذا حدث كذب وإذا اؤتمن خان وإذا وعد أخلف। মুনাফিকের আলামত তিনটা, কথায় কথায় মিথ্যা কথা বলাম, আমানতের খেয়ানত করা, ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ করা, ঠিক কিনা বলেন? কয় হ্যাঁ, হারিকেন মার্কে ভোটটা দিব। এটা রাত্র, কাল রাতের রাত্র 10টার খবর। রাত্র যখন 12টা হইয়া গেছে, আরেক দল আইছে বোতল মার্কা, আইসাই কয় কালু বাড়িতে আছেন? বলে হ্যাঁ। এই যে আগামী দিন ইলেকশন, ভোটটা কিন্তু খেয়াল করে দিয়ে নেন, চা পানি খাওয়ার জন্য 1000 টাকা নোটটা কচকচে দিলাম, মার্কাটা খেয়াল রাখেন, আমাদের মার্কাটা বোতল। কয় হ্যাঁ, এই অভাবের দিন 1000 টাকা দিত, ভোটটা তো তুমি করে দিন। আগে একজনে দিল, আবার আরেকজনে দিল, ভোট কয়টা? এটা কি মুনাফিকি নয়? এটা কি মুনাফিকি নয়? একবারে তাহাজ্জুদ নামাজের টাইমে অন্য অন্য গ্রামে টাকা বিলাইতে বিলাইতে আরেক পার্টি আইছে, ওদের মার্কা হয়েছে মনে করেন হারি মার্কা হইল টিউবলাইট, একটা বললাম আর কি, মার্কা হইল টিউবলাইট। একবারে তাহাজ্জুদ নামাজের সময় অন্য অন্য গ্রামে টাকা বিলাইতে বিলাইতে একবারে শেষ শেষ হয়ে গেছে। কালু মিয়ার বাড়িতে আইসে কালু ভাই বলে হ্যাঁ গড়তে বাইর হন, একটু পরে তো সকাল 8টায় ভোট চুরি হইব, মনে আছে? হ্যাঁ, আগামী দিন সানরাইজ ঈদের দিন ওই 2000 টাকা দিলাম, খেয়াল রেখেন মার্কাটা টিউবলাইট। চাচাই ডাক দিয়া কয় অভাবের দিন 2000 টাকা দিছ, ভোটটা তোমারে দেবো নাকি আরেকদিনে দেবো নাকি? এক রাতে কয়টা কথা দিল? তিনটা। ভোট হইছে কয়টা? এটা মুনাফিকি কিনা বলেন? আল্লাহ হেদায়েত দান করে ঘুরে ধরে বলি আমিন। আমরা ঠিক নাই বিদায়ী তো একটা মেম্বার আর চেয়ারম্যান ইলেকশন করতে 1 কোটি 2 কোটি টাকা খরচ হইয়া যায়। এই জন্য চেয়ারম্যানে কয়, মাদাইয়া বাজারের, চান্দিনা বাজারের বিটে বাড়ি বিক্রি করে, দোকান বিক্রি করে ইলেকশন করবো, কারণ 50 লাখ টাকা খরচ করলে আগামী 5 বছর আমি 3 50 1.5 কোটি টাকা উসুল করবো, ঠিক কিনা গান? হেরাও এবার রিলিফের আসলে বিধবা ভাতার কার্ড আসছে, 100 কার্ড আইছে, 80 ডেই নিজের মধ্যে বিলিয়ে ফেলাইছে, ঠিক না বেঠেক? তারপরে একজন বিধবা মহিলার জন্য এই এলাকায় এমন চেয়ারম্যান মেম্বার নাই, ঠিক না বেঠিক? আছে? আস্তাগফিরুল্লাহ। এ প্রাণের বাবাজিরা আমার, বিধবা মায়ের জন্য 20 কেজি চাল ত্রাণ মন্ত্রণালয় থেকে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে পাশ হয়েছে। এটা মন্ত্রীর কাছে আওয়ার পরে 10 কেজি হয়ে গেছে, এটা এমপির কাছে আওয়ার পরে 5 কেজি হয়ে গেছে, এটা চেয়ারম্যান সাহেবের কাছে আসার পরে 2.5 কেজি হয়ে গেছে, এটা মেম্বারের কাছে আইতে আইতে 1.25 কেজি হয়ে যায়, ঠিক না বেঠেক? আমার আপনার বিধবা মাম, আমার আপনার গরিব মা, অসহায় মাম, 20 কেজি চালের জায়গায় 1.25 কেজি চাল উঠাইতে চৌকিদারের আবার 50 টাকা ঘুষ দেওয়া লাগে কি লাগে না? সারা দেশ মুনাফিকিতে ভরে গেছে, এই জন্য আমাদের মধ্যে অশান্তি বিরাজ করছে, ঠিক না বেঠে? প্রাণের বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল একজন বড় মুনাফিক, সে মারা গেছে। তার ব্যাপারে কোরআনে আয়াত নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারিমে সূরা নাজিল করে দিয়েছে, আয়াত নাজিল করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের ছেলে আব্দুল্লাহ গিয়া নবীজির কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান তো মারা গেছে, জানাজা নামাজ পড়াইব কে? কেউ তো পড়ায় না, কারণ জানি আমার আব্বাই দোকানে ঘুরা ঘুরা মানুষের সাথে মুনাফিকি করে, ওয়াদা ভঙ্গ করে, আপনার নামে বদগান গায়, আমার আব্বার জানাজা নামাজ এই এলাকায় কেউই পড়াবে না। দ্বিতীয়ত নবীজি, আব্বাজানের কাফনের কাফনও নাই, কোথায় পাই কাফনের কাফন, কোথায় পাই? নবীজি সহজ সরল, নবীজি রুহামা উবাইনাহুম মনে করছে মুসলমানদের বেশদিরা মুনাফিকরে নবীজি মনে করছে আচ্ছা সহজ সরল মানুষ, আমি নবীর গায়ের পাঞ্জাবি দিয়া দিলাম, তোমার আব্বার জানাজার পরে কাফন পড়াই। ধরে কেন আল্লাহু আকবার। দ্বিতীয়ত আমি নবীজি তোমার আব্বার জানাজা নামাজ পড়াবো। সবাই তো আতঙ্ক, সবাই টাসকি লেগে রয়েছে। নবীজি মুনাফিকের সর্দারের জানাজা নামাজ পড়াইবা, নবীজির গায়ের জুব্বা মুনাফিকের জানাজার মধ্যে পড়াই দিয়েছে। জানাজার নামাজের টাইম হইয়া গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা হইয়া গেছি, জানাজা নামাজ পড়াবে। পিছন দিক দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর বিক্রম বাহাদুর একটু কর্কশ মেজাজে নবীজির পাঞ্জাবি টান দিয়ে দিয়ে রেখে, ইয়া রাসূলুল্লাহ, ওইটা মুনাফিক, জিহাদের ময়দান থেকে মানুষ বাগাইয়া নিয়ে আসে, আপনার বদনাম সারা গায়ে গায়ে গায়, দোকানে বইচা বইচা তিনি ইসলামের বদনাম গায়, ওই মুনাফিকের জানাজা নামাজ নবীজি আপনি পড়তে যাইয়েন না। নবী কয়, ওমর, কে জানাজা দিবে, ভাসমান থাকবে, আমি যাওয়া লাগে নামাজ পড়ি। প্রাণের বাবাজি আমার চলে গেছি, জানাজা নামাজ পড়াইছেন। জানাজা নামাজ পড়ার থেকে আসার পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া কয়, নবীজি জানাজা নামাজ পড়েছেন, যার জন্য আপনি তওবা করতেন, ইস্তেগফার করছেন, আপনি তওবা পড়েন আর না পড়েন, আপনি তার জন্য তওবা করেন আর না করেন, যদিও 70 বার তওবা তার জন্য করেন, আমি তার তওবা কখনো গ্রহণ কবুল করব না। কারণ সে আল্লাহ রসুলের সাথে মুনাফিকি করেছে, নাফরমানি করেছে, অবাধ্যতা করেছে। এমন মুনাফিকের তওবা আমি আল্লাহ কখনো কবুল করব না। নবীজি হতভম্ব হয়ে গেছে। হযরত উমর ডাক দেখে, নবীজি আগেই তো বলছিলাম ওই জানাজা নামাজে আপনি যাইয়েন না, কেন গেলেন? সাহাবাই কেরাম ধরছে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের জানাজা নামাজে কেন গেলেন? সে তো মুসলমানদের সাথে মুনাফিক কইরা বিভিন্ন জিহাদের ময়দানে মানুষকে মায়ের খাওয়াইছে। জোরে কন নাউযুবিল্লাহ। শুধু তাই না, আল্লাহর পরে আরো বলছেন, হ্যাঁ নবী, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। সূরাতুত তাওবার 84 নং আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন, ওয়ালা তাকুম আলা কবরিহি, নবীজি তার কবরের পাশেও আপনি দাঁড়ায়েন না, ওয়ালা তুসাল্লিম, সে মারা গেলে নামাজ আপনি পড়াবেন না, যাই পড়াইছেন ভুল হয়েছে। ও নবীজি, আপনাকে আমি ঘোষণা দিলাম, সামনে ভবিষ্যতে কোনো মুনাফিকের জানাজা নামাজ আপনি পড়াবেন না, জানাজা নামাজে যাবেন না, তার কবরের কাছে তার জন্য ইস্তেগফার করবেন না। 70 বার তওবা করলেও আমি আল্লাহ মুনাফিকদের তওবা কবুল করব না, করি না। ঠিক কিনা বলেন? এই মুনাফিক সবচেয়ে বড় নিকৃষ্ট। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নার। নিশ্চয়ই মুনাফিকদের স্থান আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সর্বনিচে দিবেন। এই সমাজে মহিলাদের ভিতরে মুনাফিকি আছে, পুরুষদের ভিতরে মুনাফিকি আছে। এই মুনাফিকির কারণে সারা দেশের মধ্যে অশান্তি বিরাজ করতেছে, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, নবীজির জমানার পরে নবীজি থাকাকালীন মুনাফিক ছিল, সার খলিফার সময় মুনাফিক ছিল, আইতো মুনাফিক আছে। নবীজি চলমান নবীজি আছেন। মুনাফিক কারে কয়? মুনাফিক একজন, আরেকজন বিশর নামক মুনাফিক, আরেকজন ইহুদি। জমিন নিয়ে ঝগড়া লাগছে, কি নিয়াম? এই এলাকায় জমিন নিয়ে ঝগড়া হয় না? হয় না? বাইয়ে বাইয়ে জমিন নিয়ে ঝগড়া হয় না? হয় না? শুধু তাই নয়, বাইয়ে বাইয়ে 1 ইঞ্চি 1 ফিট 1 শতক জায়গা নিয়ে মামলা মোকদ্দমা কইরা মুরাদনগর আর দেবিদ্বারে এসি এস ওসি সাহেব সহ দারোগারা এই দুই ভাইয়ের টাকা নিয়ে চান্দিনা বাড়ি করে, আর দুই বাড়ি বিটি বাড়ি বিক্রি করিয়া বাইয়ে বাইয়ে মামলা মোকদ্দমা চালায়, ঠিক না বেড়ে? আপন বাইয়ে বাইয়ে মামলা মোকদ্দমা কইরা জমিন বিক্রি কইরা এই টাকায় দারোগায় নিয়ে চান্দিনা ক্যান্টনমেন্ট বাড়ি করে, আর তারা জমিন আস্তে আস্তে বেচা কমায়। জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ হেদায়েত দান করে, জোরে বলি আমিন। প্রাণের বাবাজিরা আমার, বিশর নামক একজন মুসলিম মুনাফিক, নামদারি মুনাফিক, একজন ইহুদির সাথে জমি জমা নিয়ে ঝগড়া হয়ে গেছে। ঝগড়া মিট হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে ঝগড়া মিট করানোর জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুনাফিকও গেছে, ইহুদিও গেছে। ওই যুগে ইহুদিদের ভিতরে একজন উল্লেখযোগ্য ইহুদি বিচারক ছিল, তার কাছে ইহুদি যায় না। এই জন্য কি জন্য যে নবীজির কাছে গেলে ইনসাফ ওয়ারি বিচারটা পাব, ঠিক কিনা বলেন? নবীজি একজন ন্যায় ইনসাফগার বিচারক ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছি, মুসলমান মুনাফিকে মনে করছেন নবীজি যেহেতু মুসলমান, আমিও নামধারী মুসলমান, বিচারটা আমার পক্ষেই রায় দিব।
বিচারটা আমার পক্ষেই আসব। প্রাণের বাবাজির আমার, ইহুদি গেছে এই নিয়তে যে নবীজি যেহেতু ন্যায্য বিচার করে, ন্যায্য বিচারটা আমি নবীজির কাছে পাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারের রায় দিতে দিয়াম, রায় দিচ্ছেন ইহুদির পক্ষে। ইহুদি ন্যায্য জায়গা আছে, আর নামদারি মুসলমান মুনাফিক লোকটাই ওই ব্যক্তির জমিন জবরদখল কইরা অন্যায়ভাবে ছিল। এবার মুসলমান মুনাফিকের বিরুদ্ধে রায় আসছেন, নবীজির দরবার থেকে বের হয়ে গেছেন। মুনাফিক আইসা কয়, বিচার মানি না, বিচার আরেকজনের কাছে যাব, সে হোক ইহুদি আর যে কেউ হোক, দুজনের সিদ্ধান্ত নেওয়ার পরে বিচারের জন্য কার কাছে যাব? সিদ্ধান্ত নিচে ওমরের কাছে বিচারের জন্য যাব। ইহুদির রেডি হয়ে গেছে, ঠিক আছে ওমরের কাছে আমি যাব। আর মুসলমান নামক নামদারি মুনাফিকের নিয়ত হইলাম, নবীজি যেহেতু বিচারটা আমার বিরুদ্ধে করছে, ওমরে যেহেতু মুসলমান, ওমরে হয়তো ঘুরাইয়া ফিরাইয়া আমার পক্ষে করতে পারে। দূরে কন্যা নাউজুবিল্লাহ। কি করব, দশে দশে ঠেল্লা নেগাই বিশি বিশি, ঠিক না বেড়ে? এলাকার মধ্যে মারামারি লাগলাম, কিছু মেম্বার চেয়ারম্যান মাতবর আছে, 5000 টাকা খাইয়া অন্যায়ডারে ন্যায় বানিয়ে ফেলায়, ন্যায়ডারে অন্যায় বানিয়ে ফেলায়, ঠিক না বেড়ে? আছে না নাই? এই এলাকায় নাই? এলাকায় মারামারি লাগদিন, একজনকে মার্ডার কইরা ফেলেছি, মার্ডার যারা করেছে মাতবরের কাছে গিয়া কয়, মাতবর সাহেব বলে কি, ছেলে ছেলে মারামারি কইরাম, আমার ছেলে আরেকটা ছেলের উত্তর পাড়ার মাইরা ফেলাইছে, আগামী রবিবারে বিচার বইব, বিচারে যেহেতু আপনার মাতবর আপনারা থাকবেন, এই নেন 10 কেজি গরুর দুধ নিয়ে আইছি, পুকুরের মাছ 5 কেজি নিয়ে আইছি, চাচা এগুলা খাইয়েন, আর আগামী বিচারটা দিয়ে একটু খেয়াল করেন। এরম আছে না নাই? আছে। হ্যাঁ গেলাম কেউ। আরে বিচারের সময় কথা কোন দিকে ঘুরে, কোনের কথা কোন দিকে যায় বুঝবো কেমনে? কই মনে রাখবেন, আমি আপনার 500 টাকা দিয়ে গেছি, আবার 5 কেজি দুধ দিয়ে গেছি, 5 কেজি মাছ দিয়ে গেছি। মনে রাখবেন বিচারের মধ্যে উইটা আমি কমুদে ভাইয়ের আপনারা বিচার করবেন, একটু বিচারটা ফাঁক ফান্দাতনের দিকে খেয়াল করে বিচারটা করেন। যখন ফাঁক ফান্দাতনের দিকে খেয়াল করে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও প্রাণের বাবাজিরাম, রাধানগরীর বাবাজিরাম, ডাক দিয়া কয়, আমি মেলের মধ্যে ওইটা বলবো, মাতবরেরা আল্লাহ আল্লাহ রসুলের সাক্ষী কইরা পাক ফান্দাতনের দিকে খেয়াল কইরা বিচারটা কইরেন।